ভালোবাসা লোভী মেয়েকে বিয়ে করলে ফেঁসে যাবেন একেবারে। কোথাও একটা পড়েছিলাম, টাকা লোভী মেয়েকে বিয়ে করলে টাকা দিয়েই খুশি রাখা যায়, কিন্তু যদি ভালোবাসা লোভী মেয়ে বিয়ে করেন তাহলে ফেঁসে যাবেন একেবারে সারা জীবনের জন্য। কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর, একেবারে দায়িত্ব নিয়ে। টাকার থেকে ভালোবাসার লোভ ভয়ঙ্কর। আর এই লোভ করা মেয়েদের জীবনসঙ্গী করেছেন তো গেলেন একেবারে। টাকার লোভ করা মেয়েদের টাকাই লাগে, কিন্তু ভালোবাসার লোভ করা মেয়েদের সম্মান, বিশ্বাস, প্রেম আর ভালোবাসা তো আছেই। এদের না অনেক চাহিদা। ছুটির দিনে আপনার হাতে হাত রেখে হাঁটতে চাইবে, দামি কোনো রেস্তোরাঁয় নয়, বরং রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা চটপটি খেয়েও এরা সমানভাবে খুশি হয়। দামি কোনো ফুল না দিলেও আপনি যদি ওই যে একটু বুনো ফুল ছিঁড়ে এনে হাতে ধরিয়ে দেন, দেখবেন কতটা খুশি হয়েছে। আবার মাঝে মাঝে ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় করে পুরো শহরটা ঘুরে দেখতে চাইবে। ও হ্যাঁ, আমার পরনের এই সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাবেন চৈত্রিকা পেজে। পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখনই চেক আউট করে নেবেন। চলুন আমার ভালোবাসা লোভী মেয়েদের কথায় ফেরা যাক। এদের সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, তা হলো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এদের ভালোবাসা চাই। এদের পাশে থাকতে হবে, বিশ্বাস করতে হবে, ভালোবাসা দিয়ে ভালো রাখতে হবে। এদেরকে জীবনসঙ্গী করে পেতে যোগ্যতা থাকতে হয়, যে যোগ্যতা হলো দুনিয়ার সবচেয়ে বড় যোগ্যতা, আর সেটাই ভালোবাসতে পারার যোগ্যতা।
আমরা আসলে কাগজে কলমে শিক্ষিত হয়েছি, অনেক শিক্ষিত হয়েছি হয়তো, কিন্তু শিক্ষার আলোটা আমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাতেই পারেনি। এই যে আমাদের দেশে এত মারামারি, হানাহানি, কাটাকাটি, একজন আরেকজনকে শেষ করে দেওয়ার প্রবণতা, এসব কোথা থেকে এসেছে জানেন? এই যে আমরা কখনোই অন্যকে সম্মান করতেই শিখিনি, আমরা বিপরীত মতকে শ্রদ্ধাই করতে শিখিনি, আমরা বৈচিত্র্যকে শ্রদ্ধাই করতে শিখিনি। আমরা বুঝি বিচার মানি, কিন্তু তাল গাছটা আমারই থাকবে। এই যে নিজের পছন্দের বাইরে গেলে, নিজের মতের অমিল হলে, নিজের পছন্দ, রুচিবোধ, ইচ্ছা অনিচ্ছার বাইরে যখন অন্য কারো পছন্দ, রুচিবোধ বা মতামত শুনি, তখনই আমরা তেড়ে যাই, আমরা হাসি ঠাট্টা শুরু করি, আমরা তামাশা শুরু করি।